জামায়াতের কর্মসূচির তারিখ অনিবার্য কারণবশত পরিবর্তন। জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই জাতীয় সনদের আইনগত স্বীকৃতি প্রদান এবং এ সনদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের দাবিতে বিক্ষোভ মিছিল কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত। বারোই August মঙ্গলবার বিকেল পাঁচটায় রাজধানীর বিজয়নগরের পানির ট্যাঙ্ক এলাকায় এই কর্মসূচি পালন করার কথা জানিয়েছিল জামায়াত। তবে সোমবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জামায়াত জানায়, অনিবার্য কারণবশত বাংলাদেশ জামায়াত ইসলামের উদ্যোগে আয়োজিত আগামীকাল বারোই আগস্টের বিক্ষোভ সমাবেশ ও মিছিল আগামী তেরোই August বুধবার একই সময় একই স্থানে অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকার দেশের জনগণের সঙ্গে প্রতারণা করেছে, রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তী সরকার দেশের জনগণের সঙ্গে প্রতারণা করেছে এবং বর্তমান সরকার অবস্থা থেকে দায় এড়ানো যাবে না। তিনি অভিযোগ করেন, এক বছরে সরকারের সফলতা না পেয়ে তারা ক্ষমতার ভাগাভাগিতে লিপ্ত হয়েছে, বিচার, সংস্কার ও নির্বাচনের পথে না হেঁটে দুর্নীতিতে জড়িয়েছে। রাশেদ খান বলেন, উপদেষ্টাদের দুর্নীতি গণ অভ্যুত্থানের আদর্শের পরিপন্থী এবং এই দায় সরকার এড়াতে পারবে না। তিনি আরও বলেন, সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে, কিন্তু উপদেষ্টারা দুর্নীতিতে জড়ালে তা সম্ভব হচ্ছে না। এনসিপি সংবিধান বাতিল করতে চায়, আব্দুন নূর তুষার। জনপ্রিয় উপস্থাপক ও মিডিয়া ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার বলেছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের সংবিধান বাতিল করে গণপরিষদ গঠন করে নতুন সংবিধান তৈরির দাবি করেছে। তিনি প্রশ্ন তুলেছেন, তারা স্বাধীনতার ঘোষণাপত্র, মুক্তিযুদ্ধের বিষয়গুলো কি সেই নতুন সংবিধানে অন্তর্ভুক্ত রাখবে? নূর তুষার বলেন, সংবিধান সংশোধনের জন্য গণপরিষদ দরকার হয় না, কিন্তু নতুন সংবিধান লিখতে হলে গণপরিষদ প্রয়োজন। এনসিপি নতুন সংবিধান লিখতে গণপরিষদ চেয়েছে। তিনি আরও বলেন, যদি নতুন ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের কথা অন্তর্ভুক্ত হয়, তবে তারাও মুক্তিযুদ্ধের ইতিহাস ও তরুণ সমাজের আকাঙ্ক্ষা বিবেচনায় নেবেন। তরুণদের দাবি হল পুরানো সংবিধান বাতিল করা, যা তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। শিক্ষার্থীদের দিকে না তাকিয়ে সরকার শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত, হান্নান মাসুদ। বর্তমান সরকার শিক্ষার্থীদের দিকে না তাকিয়ে শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম মহাসমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সোমবার এগারোই August জাতীয় প্রেস ক্লাবে ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল ও সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজে স্বতন্ত্র কমিশন গঠন ও সংস্কারের দাবিতে আমরণ অনশনরত শিক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎকারে তিনি এ অভিযোগ করেন। হান্নান মাসুদ বলেন, অভ্যুত্থানের পর এই সরকার ক্ষমতায় আসার পরেই আমলাতন্ত্রে আটকে গেছে। আমলাদের উপর নির্ভর করে চালাচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়। অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের সঙ্গে প্রতারণা হয়েছে বলে মন্তব্য করেন এনসিপির নেতা। দাবি করেন, ছাত্রদের যৌক্তিক আন্দোলনে পুলিশ এখনও ফ্যাসিস্টের মতো আক্রমণ চালাচ্ছে। এই সময় শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপারে ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের আহ্বান জানান তিনি।